নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, কালকে সন্ধ্যাবেলা তো মায়ের এখানে এসেছি, আর আজকে ভোর থেকে কিন্তু মা ধান সিদ্ধ করছে। তো যাই হোক, আজকে সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগে। আর ধান সিদ্ধ বলতে কি, এখন কিন্তু ধান ভাবিয়ে রেখে দেবে, আর সিদ্ধ হবে কিন্তু পরের দিন সকালবেলা। তো চলো কিভাবে কি করছে মা সম্পূর্ণটাই তোমাদেরকে দেখাবো, আর বাড়িতে কি কি কাজকর্ম করছে সেগুলোও কিন্তু অবশ্যই তোমাদেরকে দেখাবো। সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো তাহলে দেখা যাক মা এখন কি কি কাজকর্ম করছে আর কিভাবে ধান ভাবাচ্ছে।
কত বড় করতে হবে।
ধান বেশি ধরবে, ধান বেশি ধরবে।
হ্যাঁ,
আর ওই ধানগুলো রয়েছে।
আর এগুলো দিয়ে আর হবে। গতটা একটু বড় করে নিলাম ইট দিয়ে, ধান দিয়েছি। আবার এই ধান
পার ডে কতটা করে ধান ভাবাও তুমি?
ডেলি পাঁচ হাঁড়ি করে ভাবি দিয়ে তোমার দেড় বস্তা করে, আর এবার দু বস্তার ওপরে হচ্ছে,
হ্যাঁ, ও
দু বস্তার ওপরে।
ওই এই এখন ভাপ দিয়ে রেখে দিয়েছো, আর সকালবেলা কালকে সকালে গিয়ে আবার সিদ্ধ হবে, তাই তো?
আবার কাল আবার সেদ্ধ হবে। হ্যাঁ
সেইগুলো শুকনো হয়ে গেলে তারপরে আবার দেবে।
হ্যাঁ, ওনারা একেবারে দেবো, নাহলে ওই এক বস্তা এক বস্তা করে দিলি সমান ডেলি রোদি পুড়ি পুড়ে ইয়ে করতে, একটু কষ্ট করে দিলি আর দু বস্তা হয়ে গেল।
ও ও বন্ধুরা দেখো মা একা হাতে কিভাবে ধান ভাবাচ্ছে, ধান সিদ্ধ করছে।
আবার রোদ রোদ
ওদিকে ওই কাঠ দেওয়া রয়েছে, আর এসে এসে জালটা একটু জোরে জোরে জাল দিয়ে দিচ্ছে, আর এক হাঁড়ি মতো হবে। আর এই তার সাথে পাপিকে এখানে বাঁধা আছে, ও এখানে ঘুমোচ্ছে, আর
ও না আইলে হয় না, ও আমি যত রাত্রি উঠি না কেন আমার নেস্টি হয়।
ও এখানে শুয়ে থাকে, তাই তো?
ও আমার
এখনো কুয়াশা পর্যন্ত তাই কাটেনি। দেখো
তখন দেখা যাবে না, আমি দেখা যাবে না। ও একটা ও একটা মুড়ি
কই কই দেখো পুকুরে মাছ মরে যাচ্ছে।
এনে বলো না, ও ভাসছে মানে আজকে মারবো কোথায়? এই এই পুঁটি মাছ ভাসছিল জালে কেমন মারলাম তখন তো
ই বাবা, পুরো টাটকা মাছ দেখো। ওইখানে ওই একটা সাদা মতো কি ভাসছে দেখো তো, ওই ওই হ্যাঁ ওটা কি ও?
ওইটা
ওইটা মাছ, অক্সিজেন নিতে পারছে না, মানে অতিরিক্ত পচে গেছে।
এই এটা পচে গেছে,
ও একদম খালে ফেলে দাও। কই দেখি কি অবস্থা, এটা
এটা পচে গেছে, নো
পচে গেছে খুব না, এটা ফেলে দাও।
হাঁটা ঘুরে আরো আছে।
প্রচুর জল লাগে। দেখো কিভাবে মা একা একা জল টেনে টেনে নিয়ে যায়। এটা কিন্তু এই চোদ্দ বস্তা ধান কিন্তু মা কিন্তু এভাবেই সিদ্ধ শুকনো করছে আর ভাবিয়ে, একই মানে রোজগার রুটিন এটা। কি ফেলছো ওভাবে?
এই ধানের চিটে উঠেছে, চিটেগুলো
ও চিটো ধানগুলো এইভাবে ফেলে দিচ্ছ। বন্ধুরা মা কিন্তু সেই ভোর চারটের দিকে উঠে তখন থেকেই কিন্তু ধান মানে ভাপ দিচ্ছে, আর আমিও কিন্তু তখন উঠেছিলাম। তারপরে মা বলছে তুই যা আবার শুয়ে পড়। তো আমি কিন্তু আবার এই সকালবেলা এখন সাতটা বাজে এখন কিন্তু উঠেছি। আর এখনো এই হাঁড়িটা হয়ে গেলে এখনো এক হাঁড়ি লাগবে, মানে এক হাঁড়ি হলে তারপরে ধান ভাবানো হয়ে যাবে। তো আর মা ওদিকে বাইরের কাজগুলো করছে, আমি এখন এই ধান মানে উনুনটা জাল দিচ্ছি। আর এই মানে বস্তার মধ্যে গুঁড়ো ভরা রয়েছে এই বস্তায়, এটাই করাত পাশের করাত মিল থেকে নিয়ে আসা। এই গুঁড়ো দিয়ে কিন্তু ভালো আর কি মানে জাল দেওয়াটা যায়। খুব সুন্দর করে এখন জাল দিয়ে নিচ্ছি। হাঁড়িটা পুরো কালো হয়ে গেছে, এই পাঁচ ছ দিন ধরে কিন্তু হাঁড়ির সাথে কাজ চলছে টানা এক নাগাড়ে। এক সবসময় তো আর কি হাঁড়ি মাজা যায় না, হাঁড়িটা কিন্তু একদম সাদা হাঁড়ি।
আগে তো এসব গর্ত টর্ত ছিল না, ওই এ হাঁড়িতে ও হাঁড়িতে এইরকম ভাবে ঢেলে ঢেলে ভাত দে এই ভিজিয়ে রাখতে হতো দু সেদ্ধ করে।
তাহলে হুম
তারপরে অনেক অনেকে ভাত দে আগে ওই ভাত দে বস্তা ফেলে দিয়ে পুকুরে ফেলে দিত, এসব খাটনি করতো না।
হুম ও
এখন একটা নূতন পদ্ধতি হয়েছে, গর্ত করে ফেলে দিলাম, দূরিয়ে আর যেতে হলো না।
হাঁড়ির তলাটা পুড়ে উঠেছে নাকি?
না,
কি হলো, বন্ধ করে দিচ্ছ?
হ্যাঁ হয়ে গেছে এবার।
হয়ে গেছে তো? কিরকম মানে ভাপ উঠে গেছে।
হ্যাঁ কম
বন্ধুরা দেখো হাঁড়ির মধ্যে থেকে ধানের ভাপ উঠছে, মানে ভাপ দেওয়া হয়ে গেছে। এই হাঁড়িটা কিন্তু আর ওই ওর মধ্যে দেওয়া হবে না, হাঁড়িটা এখন তুলে রাখা হবে। দাও দেখি ধরি, দুজনে নিয়ে যাই।
এটা এই রান্নাঘরের মুখে এখানে রাখা হলো। এই যে এখন ছাগল বার করছে।
কিছু করেছে বেরো
বাবা ঘর ছেড়ে বেরোতে চাচ্ছে না।
না না,
ওদের বিছানায় নাড়া খড় পেতে দেওয়া হয়।
হ্যাঁ
বেরো বেরো, হয়
বড়টা বাঁধতে দিয়ে আসি, না হলে ওই একদিকে না না দুটো বানতে হবে।
একটা বেঁধে দিলে হয়ে যাবে।
এটা আবার ওই ধানের চানায় যা, এখন বীজ জল টল খাবে না।
মাঠে কিন্তু এখনো কুয়াশা ছাড়ায়নি দেখো। এই দুই দাদু বেরিয়েছে কিন্তু কচ্ছপ খুঁজতে। এই যে দেখো, ওই দুটো হাতে পোঁচ নিয়েছে, ওই পোঁচ নিয়ে কিন্তু কচ্ছপ খুঁজতে যাচ্ছে।
রান্না বসে যাবে।
এই রান্না, ও আচ্ছা, এটা ছাগল ঘর, ছাগল ঘর এখন পরিষ্কার হচ্ছে। কালকে আর বের করা যাবে না তো?
হ্যাঁ না, কালকে আর বের করবো না, ওই জন্য তো আজকে রোদ দিচ্ছি।
কালকে
কালকে একটু সকাল সকাল বের করে দেবো, না
ছোলা ভিজানো হয়েছিল, এখন ছোলা খাওয়া হচ্ছে।
অন্যটা এই পাঁচটা ছেড়ে কি
এই বাবা জল পড়ছে তো না,
হুম
কি বাবা কেন ওর পাশে রেখেছে কেন?
না খাটের ওপর রেখে আমি
হুম হুম হ্যাঁ, এই সকালবেলা উঠে কাঁচা ছোলা না খুব ভালো লাগে। এই যে কালকে রাত্রে বাবা বেশ কিছু জামা প্যান্ট বের করে দিয়েছিল, এখন এগুলো পরিষ্কার করে নিয়ে আসবো। আর পুকুরের জল তো ভালো না, এখন যাবো ঠাম্মাদের পুকুরে। বন্ধুরা ঠাম্মাদের ঘাটও কিন্তু ভেঙে গেছে, দেখো সে কিরকম জায়গা থেকে এসছে। এই যে সব কিন্তু কাচাকুচি হয়ে গেছে, এবার গিয়ে মেলে দেবো। আর ওদিকে দেখো ঠাম্মার ঠাকুরদা কলার মোচা পাচ্ছে, এসে ঠাকুরসি মতো ইয়ে করে নিলে।
দুটো
ও আচ্ছা আচ্ছা,
এধার বাড়ি।
ওই তো বেরিয়েছে।
কাজ কি করো?
হ্যাঁ,
ওই গলায় এবার বাসনা।
এইগুলো সেই লাল আলু গাছ না?
হুম,
তো জল চাচ্ছে তো।
জল দেবো।
ও,
তোমাকে বাড়ি
কই লাল
এইগুলো এইগুলো লাল আলু গাছই না?
এইদিকে
হুম, আর ওইগুলো
ওইগুলোই লাল আলু গাছ।
এই
হুম,
লালে লাল।
কি রান্না হচ্ছে কি? ভাত তো হয়ে গেল।
দিয়ে যাচ্ছে।
মাছ একটা একটা মাছ আছে।
একটা মাছ আঁচ আছে, আমার পাপি আছে, বিড়াল আছে, চারখানা ওরা খাবে।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য তাই তো।
হুম,
তাহলে এই যে দেখো মায়ের সকালবেলা থেকে কাজকর্ম সব কমপ্লিট, আর এখন ভাত বাড়ছে। আমার ভাত অল্প করে দেবে, আর দিও না আমার ভাত। গরম ভাত আর সাথে আলু চিংড়ি মাছ ভাজা। এই যে খেতে বসে গেছি, আর ক্যামেরা কিন্তু সামনের ক্যামেরায় ভিডিও হচ্ছে। আবার বলো না যে আমরা বাম হাত দিয়ে ভাত খাচ্ছি। উফ, আবার এই গরম। খাওয়া দাওয়া করে এখনো প্রচুর কাজ রয়েছে।
কি দাও।
চারটে
বন্ধুরা এই যে
বাচ্চাগুলো তো সে মুরগিতে ভালোভাবে তুলতে পারিনি, বড় মুরগি।
চেপে চেপে মেরে দিয়েছে, এখন রোদে বার করা হচ্ছে মুরগির বাচ্চা।
এবার কালকে রাত্রি এনে তাপ দিয়ে দিয়ে চারটে পাঁচটা বাচ্চা একবার মরে গেল। মুখ কটা চড়কি গেল, আর কোনো চড়কায়নি। এবার তাপ দিচ্ছে না মুরগি, সেগুলো খুঁড়ি খুঁড়ি এনে এই উনুনের উপরে এই এই সোয়েটারটা দিয়ে গরম করে করে ওদের গায়ে দিয়ে দে দে দে
ডিমের মধ্যে থেকে বাচ্চাগুলো সব বার করা হয়েছে, দেখো কি সুন্দর হয়েছে সব।
না, একটা ওর মার কাছে দিলি বাঁচতো না।
কয়লার কোনগুলো? এইটা বোধহয় সবার আগে উঠেছিল। এইটা, এইগুলো, এই একটা।
কয়লার ওইগুলো, ওই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা কয়লার নিয়ে গেলাম সাত এগারো এগারোটা দিয়ে।
কটা কটা উঠেছে? কটা?
এই
কোথায় নিয়ে যাচ্ছ? রোদ লেগে গেছে নাকি?
হ্যাঁ, রৌদ্র লেগে গেছে, রৌদ্র সহ্য করতে পারবে না।
সবে সবে উঠেছে তো না? তোলো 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 তোলো।
এক্ষুনি ছাদ ঢাকা, এটা টানা রোদ পড়ে
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বসেছিলাম, তো তারপরে দেখো এই যে মা এই গোবরগুলো কিন্তু সব মাঠের থেকে খুঁটে খুঁটে নিয়ে এসছে। এখানে এক ট্রে, এখানে বড় একটা বস্তায় গামলায় রয়েছে, ব্যাগে রয়েছে। এখন এই গোবর কিন্তু ঘুঁটে তৈরি করব। এই যে গোবর এখন এখানে ঢালা হবে। কিন্তু ভালো, খুব সুন্দর তো কাঁচা গোবর।
নিয়ে যাবে, নিয়ে যাবো না
হুম, বিশ্রী ভার।
কম নাই।
এই যে প্রথমেই জল ছড়িয়ে দেবো এই দিকটা।
দেখি আগে জল দিতে হবে।
এই যে শুরু হয়ে গেল, এদিকে হয়ে গেছে কি, এদিকে জল লাগবে আবার।
গামলাটা তুমি তুলে নিয়ে যাবে। বর্ষাকে পারলি তো
গর্তকে হলে এতক্ষণ বলা হয়নি। এই যে কে ঘুটে মারছে, আমি এইগুলোকে সব এখন নিয়ে যাব, নিয়ে তারপরে দুজন একসাথে ঘুটে মারব। রোদ উঠে গেছে তো তাড়াতাড়ি হয়ে যাবে। সারা বছরের জ্বালানি কিন্তু এই উঠে যাচ্ছে কিন্তু এইভাবে।
ঢুকে যাবেন।
এইগুলো ভাঙা হয়ে গেলে আবার কিন্তু নিয়ে আসবো, ওইগুলোকে আবার চটকাতে হবে, মানে যা রয়েছে ট্রেতে সব খালি করতে হবে, কি বলো?
হ্যাঁ,
আর কি রোদ পড়েছে বলো তো, টানা রোদে করতে হচ্ছে।
রাস্তায় দিলে শুকাই তো তাড়াতাড়ি, কিন্তু ভাঙিয়ে দিচ্ছে তো।
রাস্তায় দিলে গাড়ি চাপা দিচ্ছে বারবার। টেস্টি?
তা ওই দুটো আনতে পারছি না।
হুম, এইটা ঠিক আছে। ঘুটে ভাঙতে ভাঙতে বাবা এই যে আমের আইসক্রিম নিয়ে এসছে দুটো, তাই আবার চলে এলাম। না না না, আরে নাও না,
আরে না না, ও দাঁত ফাত আমার গিয়ে হয়ে যাবে।
কি বলছো?
না না, ওর ভালো লাগে না। তুমি
মা এসব আইসক্রিম, চাউমিন, বিরিয়ানি এসব জিনিস একদম পছন্দ করে না। মার একটু জিলাপি হলে বেশ ভালো লাগে।
তাও এখন বাত ফাত দেওয়া হয়ে গেছে।
বন্ধুরা বরফ খেয়ে কিন্তু আবার লেগে গেলাম। বন্ধুরা আমাদের কিন্তু গোবর মারা কিন্তু হয়ে গেছে। আর বাবা বাজার থেকে কি এনেছে দেখবে এক্ষুনি। কি এনেছে মা?
মাংস এনে
মাংস এনেছে না? তখন কিন্তু আবার দুপুরে মাংস রান্না হবে।
সেটা মানা।
আমাদের গোবর মারা শেষ। বাবা কিন্তু মাংস নিয়ে এসেছে, এখানে এক কেজি মাংস। আর এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা সবকিছু কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকে ভিডিওর পর্বটা কিন্তু আমি এখানেই শেষ করব। তো ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে। বাই।